তো হ্যালো বন্ধুরা, তো এখন দাঁড়িয়ে আছি কিন্তু নবতারা ক্লাবে। তো এখানে রয়েছে কিন্তু পুজো মণ্ডপ, আর আমরা এখন নবতারা ক্লাবের পুজো মণ্ডপের একদম সামনে দাঁড়িয়ে রয়েছি। আর তোমরা অনেকদিন ধরে আমাকে বলেছিলে যে চৈতন্যপুর নবতারা ক্লাবের পুজো মণ্ডপের ভিডিওটা করতে, তো আজকে কিন্তু ফাইনালি চলে এলাম আমরা সেই চৈতন্যপুর নবতারা ক্লাবের পুজো মণ্ডপের ভিডিও করতে। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর এখানের কি থিম রয়েছে সমস্ত কিছু দেখাবো, ভেতরে গিয়ে কেমন কি থিম রয়েছে সমস্ত কিছু দেখাবো, আর এখানে পাবলিকের রিয়েকশন সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো।
একটি ঘোষণা,
তো কাকিমা, কাকিমা এখানে পুজো মণ্ডপটা দেখতে এসছো,
আমরা পুজো মণ্ডপ প্রাঙ্গণে
হ্যাঁ,
কেমন লেগেছে?
একটি লেডিস ব্যাগ পেয়েছি,
10-এর মধ্যে কত দিবে?
আমি সেরকম বলতে পারছি না, তবে ভালো হচ্ছে।
যত্ন সহকারে আমাদের অফিসে রাখা আছে।
ভালো লেগেছে এখানে পূজা মণ্ডপ?
যার এই ব্যাগটি
তুমি 10-এর
হ্যাঁ, ভালো।
মারা গিয়েছে,
মধ্যে কত দিবে?
আমি
যার এই ব্যাগটি খোয়া গিয়েছে, আপনি এসে আমাদের অফিসে উপযুক্ত প্রমাণ দিয়ে আপনার ব্যাগটি নিয়ে যাবেন।
1 2 3 4 5 6 7 8 কি দিবে? 10-এর মধ্যে কত দিবে? নাম্বার কত দিবে?
আমিও বলবো, পড়াশোনা নেই,
একটি ঘোষণা, নবতারা পুজো মণ্ডপ
একটা আন্দাজে বলো না, 5 8 5।
যা যা বলবো এটা আমি
প্রাঙ্গণে একটি লেডিজ ব্যাগ পাওয়া গেছে।
আচ্ছা ঠিক আছে, নাম কি আপনার? নাম কি?
ব্যাগটি যত্ন করে আমাদের অফিসে রাখা আছে।
কিছু দিতে হবে না, পারবো না,
হ্যাঁ,
যার ব্যাগ তিনি উপযুক্ত
কিছু দিতে পারবো না।
নাম নাম।
প্রমাণ দিয়ে ব্যাগটি নিয়ে যাবেন।
নামটা জানতে চাইছো?
হ্যাঁ,
পুষ্পারানী দে এইখানে।
কোথা থেকে আসা হয়েছে?
হ্যাঁ,
আজ মহা অষ্টমী, এই মহা অষ্টমীর পূর্ণলগ্নে আগত দর্শনার্থীদের
কোথা থেকে আসা হয়েছে? কোথা থেকে আসা হয়েছে? এইখানে, এইখানে।
কারেন্ট অফিসের কাছে।
আমরা চৈতন্যপুর নবতারার পক্ষ থেকে জানাই, আমরা এখনো পর্যন্ত প্রথমের দিকে রয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো লেগেছে। বলছি কাকিমা, বলছি কাকিমা, কাকিমা ভিডিও করছি।
তাই আপনাদের উদ্দেশ্যে আমাদের ঘোষণা, আপনারা আমাদের ভোট একটি করে ভোট দিয়ে যান, আমাদের পক্ষে ভোট দিন।
এখানে এই যে পুজো মণ্ডপটা, তুমি 10-এর মধ্যে কত দিবে? 10-এর মধ্যে কত দেবে? 5 8 9 7 10।
আমরা নবতারা পরিবারের পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার
নাম কি আপনার? নাম?
জয়শ্রী সেন,
কোথা থেকে আসা হয়েছে?
প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
হলদিয়া,
হলদিয়া থেকে। হলদিয়া কোথায়?
আপনি দেখছেন চৈতন্যপুর নবতারার
হলদিয়ার পাড়া দেব।
ঠিক আছে, ভালো।
পুজো পক্ষ থেকে কম্পিটিশন, সেই
10-এর মধ্যে 10।
10।
কম্পিটিশনে আমরা এখনো পর্যন্ত প্রথমের দিকে রয়েছি।
এতটাই ভালো হয়েছে, 10-এর মধ্যে 10। আচ্ছা, তোমার নাম কি?
তাই আপনাদের মতামত,
শ্যামমোহন পুরোকাইত,
আর কোথা থেকে আসা হয়েছে?
আপনারা একটি করে ভোট
দুর্গাচক থেকে আসছে।
এখানে কি প্রতি বছরই আসা হয়?
আমাদের পক্ষ
প্রতি বছরই আসে।
পরিবারের পক্ষ থেকে
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। বলছি এখানে 10-এর মধ্যে কত দিবে পুজো মণ্ডপটাকে? 10-এর মধ্যে কত দিবে পুজো মণ্ডপটাকে?
10-এর মধ্যে 10ই দেব।
10ই দেবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে।
কেন, এতটাই ভালো লেগেছে? এখানে কি প্রতি বছরই আসা হয়?
হ্যাঁ, প্রতি বছর আসা হয় এখানে।
পূজাতে
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি দুর্গাচক।
আর নামটা আপনার?
একান্তভাবে
আমার অম্বিকা দাস।
একা আসলে না আরো কেউ আছে?
আমাদের মণ্ডপ, আমাদের প্রতিমা।
না, বাড়িতে আমার বড় ছেলে।
তো এখন কিন্তু চৈতন্যপুর যে নবতারা ক্লাব, সেই ক্লাবের কিন্তু সেক্রেটারিকে পেয়েছি। তো এই দাদা ভাইয়ের কাছে জেনে নেবো যে পুজো মণ্ডপটা কেমন কি, মানে কতদিন ধরে আগে থেকে তৈরি করা হচ্ছে বা কেমন কি, তোমার এখানে বল, প্রতি বছরের তুলনায় কেমন কি এবছর কি লোক কেমন হয়েছে?
আমরা চৈতন্যপুর নবতারা পরিবারের মেম্বার, পূজা কমিটির দায়িত্ববান মেম্বার। সেই সঙ্গে সঙ্গে বলি, প্যান্ডেল আমাদের 3 মাস আগে থেকে শুরু হয়েছে। তো এই পুজো যেদিন আমরা খুঁটি পূজা করি সেদিন ছিল জন্মাষ্টমীর দিন, সেদিন থেকে আমরা প্যান্ডেলের কাজ শুরু করি।
আচ্ছা
তো একদম পঞ্চমীর দিন সকালবেলা আমাদের মণ্ডপের কাজ শেষ হয়েছে।
আচ্ছা
তারপরে আমাদের এই শারদীয় উৎসবের পুজোর কাজ চলছে।
আচ্ছা, প্রতি বছরের তুলনায় কি এবছর মানুষের যে সমাগমটা কি প্রচুর?
হ্যাঁ, গত বছর বা তার আগের বছর বা আরও অন্যান্য, আমরা এবছর 30-এ পৌঁছেছি, 30তম পুজোতে আমরা পৌঁছেছি।
আচ্ছা,
তার থেকে দেখা যাচ্ছে প্রত্যেক বছরই লোক বাড়ে, তো এবছর আরও 3 গুণ লোক বেড়ে গেছে। তো আমাদের ধারণা ছিল যে হয়তো,
মানে ভাবতে পারছো কতটা মানুষ এসছে এবছর?
হ্যাঁ অনেক বেশি। আমাদের যে থিমটা ছিল এবছর মায়ানমারের বৌদ্ধ প্যাগোডা স্টাইলের মন্দির।
এর আগের বছর কি থিম ছিল?
এর আগের বছর যে থিমটা ছিল সেটা হচ্ছে গ্রাম বাংলা নিয়ে একটা প্রোগ্রাম থিম ছিল, মায়েদের, দিদিদের, বোনেদের ভ্রূণ হত্যা নিয়ে একটা প্রোগ্রাম ছিল, সেটা ছিল গত বছর।
আচ্ছা আচ্ছা
এবছর ছিল আমাদের চলো যাই ঘুরে আসি মায়ানমার, এই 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 ছন্দে।
আচ্ছা। তো এই ভাবনা চিন্তাটা কোথা থেকে এলো যে আমরা মায়ানমারেরই প্যান্ডেলটা করবো, এটা কোথা থেকে ভাবনা চিন্তা এলো?
হ্যাঁ, এইটা আমাদের ধারণা কেন হয়েছিল।
আচ্ছা
এই বছর দেখা যাচ্ছে যে অনেক রোহিঙ্গা যারা হচ্ছে ওই দেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে এসছে বা ইন্ডিয়াতে থেকে থেকে তারা ইন্ডিয়ার তারা হচ্ছে যে বসবাস করতে করতে তারা নাগরিক পাওয়ার চেষ্টা করছে, আবার অনেকে এসে নাগরিকতা নিয়ে দেশের ক্ষতি করার চেষ্টা করছে।
আচ্ছা
তো সেই ভাবনা ভাবতে গিয়ে আমরা মায়ানমারে একদিন যাই, তো গিয়ে আমরা দেখি যে একটা মন্দির চোখে লাগে আমাদের।
আচ্ছা। তো সেখান থেকে ভাবনা চিন্তা এসেছে যে আমরা আমাদের পুজোটা করব।
তো দেখার পরে এই জন্য সেখান থেকে ভাবনা হলো যে এই মন্দিরটা আমাদের করবো।
তো এখানে কিন্তু আমার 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 সাথে ব্যক্তিগত ব্যাপার থেকে বলবো যে খুবই সুন্দর লেগেছে। আর আমরা এসেছি যেহেতু মহিষাদল থেকে, তো এখানে ভিডিও করার জন্য। তো এখানে কি কোনো কিছু বাধা দেওয়া হচ্ছে? যারা ইউটিউবাররা, যারা কন্টেন্ট ক্রিয়েটার যারা আসছে ভিডিও করতে, তাদের কিছু বাধা দেওয়া হচ্ছে?
না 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 না, সবার জন্য একদম ওপেন দ্বার খুলে দেওয়া হয়েছে, যে যেমনভাবে করবে একদম।
সবাইকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে তো? একদম, মানে একদম সকলে যারা আসবে যে ভিডিও, অনেক অনেক জায়গায় রয়েছে যে ভিড় ভাট্টা হলে তাদেরকে ভিডিও করা দেওয়া হচ্ছে না।
না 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 না, এরকম কোনো ব্যাপার নেই, একদম খোলাখুলি।
একদম কিন্তু এরকম কোনো ব্যাপার নয়, এখানে আসলে কিন্তু সমস্ত কিছু
এটা দর্শনার্থীদের জন্য বানানো বা করা, তো ওরা যদি না করে বা পাবলিক যদি দর্শকদের না যদি ছবি তুলতে পারে তাহলে হবে কি করে?
একদম একদম।
ওরা ছবি তুললে তবে আমাদেরটা বিস্তার হবে।
আমাদের মতন যারা ইউটিউবাররা রয়েছে তাদের মাধ্যমে তো এইসব বড় বড় যে পুজো মণ্ডপগুলো তো ছড়িয়ে যাবে, দূর দূরান্ত থেকে ছড়িয়ে যাবে।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক ইউটিউবাররা অনেক দূর দূরান্তে ছড়িয়ে দিয়েছে, যেটা কল্যাণীতে এটা আছে, কল্যাণী ITI মাঠে একই প্যান্ডেল, একই থিম, একই আছে।
একদম একদম, হ্যাঁ আমরা সকলেই জানি।
হয়তো একটু হাইট আমাদের কম আছে, কেন আমাদের সামনে একটা হাইটেশন লাইন আছে, সেইটা থাকার জন্য যে থিম মেকার ছিলেন তিনি প্যান্ডেলটা সেই জায়গায় নিয়ে যেতে পারেননি।
আচ্ছা
আর সঙ্গে সঙ্গে অনেক বাধ্যকতা ছিল,
আচ্ছা,
সরকারি বাধ্যকতা ছিল। সরকার থেকে বলছে যে এত লম্বা প্যান্ডেল করা যাবে না, এত বড় প্যান্ডেল করা যাবে না, তার থেকেও আমরা কাটিয়ে কাটিয়ে হ্যাঁ হ্যাঁ।
মানে সব বাধা বিপত্তি কাটিয়ে এত এই পরিস্থিতিতে আসা হয়েছে। তো দাদার সাথে কথা হলে খুব ভালো লাগলো। আর দাদার নামটা একটু বলে দিলে ভালো হয়।
আমার নাম সোমনাথ মান্না, আমি নবতলা ক্লাবের এখানে বাসী।
আর এখানকার বাসিন্দা?
আমি চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আচ্ছা আচ্ছা
আমার নাম সোমনাথ মান্না এবং আমি 20 বছর ক্যাশিয়ার পদে আছি এবং পূজা 20 বছর ক্লাবের ক্যাশিয়ার আছি এবং পূজা কমিটির সেক্রেটারি আছি।
আচ্ছা, দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন এই ক্লাবের সাথে। আচ্ছা, খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলে। তো ঠিক আছে, তো তোমরা দেখো, তো ভেতরে গিয়ে দেখাবো তোমাদেরকে কেমন কি রয়েছে পুজো মণ্ডপ। পুজো মণ্ডপটা রয়েছে, পুজো মণ্ডপে আপনি 10-এর মধ্যে কত দিবে?
নয়।
9? কেন 10 দিলে না কেন? এক কম কেন?
হ্যাঁ, না, এটা ঠিক আছে। প্রতিমা,
প্রতিমাটা একটু আর একটু ভালো হলে ভালো হতো। তো কাকিমা কিন্তু প্রতিমাটা যদি একটু ভালো হতো তাহলে কিন্তু কাকিমা কিন্তু 10-এর মধ্যে 9 দিয়েছে, তো পুরো 10ই 10ই দিত যদি প্রতিমাটা ভালো হতো। আর কাকিমার নামটা একটু বললে ভালো হয়।
গীতা সুকুন।
কোথা থেকে আসা হয়েছে?
হ্যাঁ, সুতাহাটা আসুতলিয়া।
আচ্ছা, সুতাহাটা থেকে এসেছে কাকিমা, তো ভালো লাগলো। তো এদিকে আসো। দেখো ভাই, সেই লেভেলের মানুষের কিন্তু ভিড় হচ্ছে, আর যতই রাত বাড়ছে ততই কিন্তু মানুষের সমাগম বাড়ছে। এদিক থেকে কিন্তু পুরো মানুষের সমাগম ঘটছে, আর এদিক দিয়ে হয়ে কিন্তু একদম এই দিক দিয়ে বাইরে যাচ্ছে, মানে যারা যারা ঠাকুর দেখা গেছে তারা এদিক দিয়ে বাইরে যাবে। আর এদিকে কিন্তু এখন পুরো মানুষের সমাগম হচ্ছে, পরপর দেখতে পাচ্ছি যত রাত বাড়ছে তত কিন্তু মানুষের সমাগম বাড়ছে। আর এই রয়েছে প্রতিমা। তো প্রতিমা কিন্তু আমি এখানে রিয়েকশানটা জিজ্ঞেস করেছিলাম, সকলে কিন্তু 10-এর মধ্যে 10 দিচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ।